হেই হালিমা কি খাবে?
যা দেবে তাই
তা তোমাদের একটা চয়েস আছে তো, তোমরা কি মিষ্টি খাও বলো? রসগোল্লা খাবে? খাবে? সেলিমা রসগোল্লা খাবে? আচ্ছা ঠিক আছে। কাস্টমার দেখলে এমনিতে মানুষ দেখলে কি ভাববে এটা? দেখো মাছিও আছে, এই যে এটা কি পোকা বলে, ভেমরুল না কি বলে এটা। সো ভিউয়ার্স, আজকের আমি আবারও চলে এসেছি সেই ছোট্ট দুটো বোনের কাছে। আর আগে যেরকম এখানে আটকে গেছি, আর আজকেরও সেরকমই এখানে আটকে গেছি, কারণ এখান থেকে এখনও জল নিচে নামিনি, আর এই রাস্তাটা প্রচুর খারাপ, তার জন্য ভিতরে গাড়ি যাবে না, এর জন্য আমি এখানে আটকে পড়েছি। যাই হোক, আর আজকের আমি যাচ্ছি ওই দুটো বোনের আজকের ঘুরতে নিয়ে যাব। ঘুরতে বলতে কি কিছু খেয়ে নিয়ে আসবো। আর ওদের দুজনের জন্য দুটো জামা কিনেছি এখানে, এই যে এই যে জামা দিয়ে আসতে যাব। যাই হোক, এখন যাওয়া যাক, বেশি কথা বলবো না, নাহলে তোমরা বিরক্ত হয়ে যাবে। আর এখানে কি জানো, এখানে আমার যত সম্ভব মানে মেম্বার প্রধানরা ভালো নয়, কারণ যদি ভালো হতো তাহলে এমন রাস্তা হতো না। দেখো এখানে জল, একটুখানি বৃষ্টি হয়েছে, এখানে জল জমে গেছে। যাই হোক, ওইসব বিষয়ে কথা বলবো না। হ্যাঁ হালিমা, হেই কেমন আছো? ভালো আছো? কি করছো এখন? নেতা দিচ্ছ? কি ওটা কি বলে, চুলো? আচ্ছা সেলিমা কোথায়? হ্যাঁ ঘরের ভিতরে। আচ্ছা ওটো ওটো, আজকে তোমাদের নিয়ে ঘুরতে যাবো। এই দেখো তোমাদের জন্য দুজনের দুটো জামা নিয়ে এসেছি, যাও ওই হাতটা ধুয়ে এসো যাও। আর আমি সেলিমার সাথে কথা বলি। হ্যাঁ সেলিমা, হই সেলিমা কেমন আছো? ভালো আছো? বাহ, এটা কি থাকার জায়গা হয়ে গেছে? বাহ, কত সুন্দর থাকার জায়গা। দেখো দেখো অনেকে খাট গদিই থাকে, আর এখন দেখো এই ছোট্ট দুটো বোন কোথায় থাকে দেখো, তোমরা লাইভ দেখো, কত কষ্ট নাই আছো। এই তুমি হাত দিয়ে এসছো? হ্যাঁ আচ্ছা দুই বোন এখন বসো, দুই বোনের জন্য আমি দুটো জামা নিয়ে এসেছি, কেমন হয়েছে বলবে? হ্যাঁ আরে আমি তো ভিতরে ঢুকতে পারি না, যাচ্ছি তাই এতে ঠোকর খাচ্ছি। যাও গে শোনো, তোমরা এখানে এসো, আমি ভিতরে যেতে পারবো না, এখানে এসো। হ্যাঁ নাও, দেখো দুজনা দুই বোনের দুটো জামা নিয়ে এসেছি, তোমরা খোলো জামা দুটো, ওপেন করো, দেখো কেমন হয়েছে। একজন একজন বের করো। হ্যাঁ ওই কালারটা সেলিমার, হ্যাঁ ওইটা সেলিমা। আর হালিমারটা তোমারটা বের করো। দুজনে খোলো জামাটা খোলো, মানে পুরোপুরি খোলে কেমন দেখবো, কেমন জামা?
ভালো।
ভালো। সেলিমারটা কেমন?
দেখি, বাহ, পছন্দ তো? পছন্দ? আচ্ছা ঠিক আছে, তোমরা দুই বোন এই জামা দুটো পরো, তোমাদের দুই বোনের আমি ঘুরতে নিয়ে যাবো আজকে। যাবে আমার সাথে? যাবে ঘুরতে? আচ্ছা তোমার কাকা বাড়ি বাড়িতে আছে তো? আছে? আচ্ছা ঠিক আছে, তোমরা দুই বোন এই জামাটা পরে নাও, জামা দুটো পরো, আর আমি তোমার কাকার সাথে বলে আসি যে তোমাদের দুই বোনের নিয়ে আজকের বাইরে আমি ঘুরতে যাবো, ঠিক আছে? আজকে তোমরা কি খাবে বলো বাইরে গিয়ে, বলো কি বলছো? যা দেবে না তোমরা, মানে যে কোনো জিনিস তোমাদের চয়েস আছে তো, যে যেটা খাবে। হ্যাঁ সেলিমা, তুমি কি খাবে? আমার ইচ্ছা, মানে তোমাদের ইচ্ছা নেই? মিষ্টি খাও, মিষ্টি খাও। আচ্ছা চলো তোমাদের মিষ্টির দোকানে নিয়ে যাবো, মিষ্টি খাওয়াবো, ঠিক আছে? তুমি খাও তো মিষ্টি? চলো। আচ্ছা ঠিক আছে, জামা পরে নাও, আর আমি তাহলে তোমার কাকার কাছে যাই। হ্যাঁ বাড়িতে আছে তো? হয়তো খেচামেচি হচ্ছে, হয়তো তোমার কাকা কাকিটা সব বাড়িতে আছে, সাউন্ড আসছে। যাই হোক, তোমরা জামাটা পরে নাও, আমি এক্ষুনি চলে আসবো, ঠিক আছে তো? তোমাদের জামা পছন্দ হয়েছে তো? হচ্ছে? এই সেলিমা তোমার হচ্ছে? বাহ, পছন্দ হয়েছে মানে খুব ভালো হবে তো তোমার? মনে হচ্ছে তোমার চাইতে জামাটা বড় বড় মনে হচ্ছে। দেখি সেলিমারটা দেখি।
এই জামা এরকমই পরে, এই জামা এরকমই পরে।
হ্যাঁ এই জামা এরকমই পরে? আচ্ছা আমি আন্দাজে নিয়ে এসেছি, মানে আনুমানিক ধরে একটা আন্দাজ করে তোমার এই জামা দুটো, তোমাদের দুজনের দুটো জামা নিয়ে এসেছি। যাই হোক পরে দেখো, যদি বড় হয় আমি ফেরত দিয়ে আসবো, ঠিক আছে? আর যদি ছোট হয় সেও ফেরত, ছোটো হবে না বড় মনে হয়। আচ্ছা তুমি পরে নাও, তারপর দেখছি, পরে নাও, ঠিক আছে? পরো, আমি আসি। হ্যাঁ ঠিক আছে। যাই হোক ওর কাকাকে বলে একটু রাজি করালাম, ফার্স্টে তো রাজি হচ্ছিল না, অনেক রিকোয়েস্ট করার পরে তারপরে রাজি হলো। যাই হোক, ও বাবা সেলিমার তো পুরো পরি লাগছে। দেখি হালিমার দেখি, এই তো কত সুন্দর লাগছে দেখো দুই বোনই। দেখি এক জায়গায় দাঁড়াও, এই এক জায়গায় দাঁড়াও, একটা ছবি তুলবো, এক জায়গায় দাঁড়াও, কত সুন্দর লাগছে তোমার, খুব সুন্দর দেখতে তো। এই সেলিমা তুমি তো খুব কিউট, জামাটা পরে কত সুন্দর লাগছে দেখো দুই বোনের, তোমাদের অনেক সুন্দর লাগছে। যাই হোক চলো কটা ছবি তুলে নিই। হ্যাঁ ওখানে ওরম ভাই দাঁড়াবে, ঠিক আছে ছবি তোলা হলো, চলো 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 তোমাদের একটু ঘুরতে নিয়ে যাই। সেলিমা নামো, মিষ্টি দোকান চলে এসছি, নামো। রাস্তা প্রচুর জাম, বাজারের রাস্তা না। চলো ভিতরে চলো, চলো এই তো আসো, চলো আগে চলো।
ভিতরে চলো, ভিতরে। হ্যাঁ সামনে গিয়ে বসো, হ্যাঁ ওখানে বসো। সেলিমা এখানে বসো। হ্যাঁ সেলিমা, কি মিষ্টি খাবে বলো? হেই হালিমা কি খাবে?
আমাদের
তা তোমাদের একটা চয়েস আছে তো, তোমরা কি মিষ্টি খাও বলো? রসগোল্লা খাবে? খাবে? সেলিমা রসগোল্লা খাবে? আচ্ছা ঠিক আছে। না বাবু নাও। এই হাত দিচ্ছ কেন? এই চামচ দাও না। কি দোকানে আসলাম। মাছি দেখো কত বড় বড়, এই দেখো এদিকে দেখো এই মাছি আছে, ফের এদিকে পোকা আছে। এত সুন্দর একটা সিমসাম দোকান রেখে যদি এরকমই যদি দেখে কাস্টমার তাহলে কেমন হবে? আমার লাইফে ফার্স্ট টাইম তোমার এই দোকানে দেখলাম এমন বাজে ধরনের একটা নিয়ম আছে। এখানে পরিষ্কার করে রাখবে এগুলো, কাস্টমার দেখলে কি বলবে? রসগোল্লা ভালো আছে তো? ঠিক আছে। আর কি খাবে? আর কিছু খাবে না? কেন? আর দই আছে? দই নেই? আর কি জিনিস আছে মিষ্টি ছাড়া? জলের মধ্যে আইসক্রিম, চকোবার কিছু নেই? মিষ্টির দোকানে ওইসব থাকলে একটা বাজে জিনিস, বুঝতে পেরেছো? হ্যাঁ বাবু নাও, ধরো হালিমা ধরো। এই হালিমা, হালিমা তুমি এটা ধরো। আমি সেলিমার নাম শুধু ভুলে যাচ্ছি। ওটা ফেলে দাও, ওই ওই সাইডে রাখো। হ্যাঁ ওই সাইডে রাখো, এখানে দাও, এখানে ডাস্টবিন আছে। এই হ্যাঁ নাও, খাও। হালিমা পেরেছো? কি দেখো গো, এখানে কি জিনিস খাবে মানুষ। এখানে দেখো মাছি, দেখো মাছি পোকা দেখো এগুলো, এই একটা, ফের এখানে এই মাছি দেখো। এইসব জিনিস দেখলে কাস্টমার ঘেন্না করবে না বলো? যেহেতু তোমাদেরকে আমি একটাই কথা বলছি যে তোমরা অনেকেই ভাববে যে আমি এদের বাড়িতে এতবার যাতায়াত করি, কিন্তু যে ওর মানে আশেপাশের লোকজন কেন মানে ক্যামেরার সামনে আসে না। তোমরা অনেকেই ভাববে যে আমি ওইটা ক্লিয়ার করে দিচ্ছি যে আমি এদের বাড়িতে আসি, এদের বাড়ি এই জায়গাটা এমন মানে পুরো মুসলিম এলাকা, এই জন্য কেউ ক্যামেরার সামনে আসতে চায় না। আর মুসলমানরা বেশিরভাগটা ক্ষেত্রে আমি দেখি মুসলিমরা কেউ মানে ক্যামেরার সামনে আসতে নিষেধ করে দেয় যে ওদের নাকি ক্যামেরার সামনে আসা নিষেধ। যাই হোক, আমি এই দুই বোনের নিয়ে ভিডিও করি, কিছু সাহায্য করি বলে এদের দুই বোনের নিয়ে আমার ভিডিও করতে দেয়। যাই হোক, অনেকক্ষণ বোকা হয়ে গেল। বাবু তোমরা তাহলে বাড়িতে চলে যাও, তোমরা খুশি হয়েছো তো আজকে রে? জামা দুটো পছন্দ হয়েছে তো? হ্যাঁ। আর ছোটো তোমার কি নাম তোমার? সেলিমা। সেলিমার জামাটা কিন্তু খুব মিষ্টি হয়েছে। হালিমার জামাটা খারাপ হয়নি, খুব মিষ্টি হয়েছে। তাহলে যাও, হ্যাঁ বাড়িতে চলে যাও, তোমার কাকা আবার বেশি লেট হলে বকবে। যাও বাড়িতে চলে যাও। সেলিমা টাটা দিয়ে যাও, টাটা দাও।